সিরত মানা চরিত্র, মিলাদ মানা ভূমিষ্ঠ। নবী ভূমিষ্ঠ না হলে চরিত্র কোত্থেকে পাবো? আমার নবী আর বাতিল ফিরকার নবী ভিন্ন আছে না নাই? ওদের নবী ওদের বাপদাদার মতন, আর আমাদের নবী সুবহানাল্লাহ বলেন না। কোন নবীর মিলাদুন নবী? লাম ইয়াতি নাযীরুকা লাম ইয়াতি নাযীরুকা ফি নজরিন মিসলে তু না শুদ পর জগরাজ কো তাজ তুরে সর সো है, জগরাজ কো তাজ তুরে সর সো है, তুঝকো শহে दूसरा जाना है, तुझको शहे दूसरा जाना। সুবহানাল্লাহ, আরো জোরে। চোখে পড়ে না কেহ তোমারি মতন, চোখে পড়ে না কেহ তোমারি মতন, তুলনা তোমারি নাহি জানি। ঠিক কিনা? আরো জোরে। নবী বিয়ে করে নাই, শাদী করে নাই, পায়খানা প্রস্রাব করে নাই, সমাজ করে নাই, পারিবারিক জীবন করে নাই, উহুদের ময়দানে প্রস্তরখণ্ড খান নাই, রক্ত জারি হয় নাই, দাঁত ভেঙে পড়ে নাই। নবী আমার মতন এই কারণেই না? আরো জোরে। বন্ধু, তুই একবার সাতকানিয়ার জমিনে, দ্বীপসরতির জমিনে, চট্টগ্রামের জমিনে, বাংলার জমিনে একবার নবীকে মানব রূপে দেখে ফেললি। আর আলা হযরতের কলম, জোরে বলুন না সুবহানাল্লাহ। তেরে নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তেরে নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা, তু হে আইনে নূর তেরা, সব ঘরানা নূর কা, তু হে আইনে नूर तेरा, सब घराना नूर का, सुबह तैबा में हुई बटता है बाड़ा, सदका लेने नूर का आया है तारा। সালাতুনিয়া तू है साया नूर का, हर उज़्व टुकड़ा नूर का, तू है साया नूर का, हर उज़्व टुकड़ा नूर का, साया का साया न होता, साया का साया न होता है ना साया नूर का, साया का साया न होता है ना साया नूर का। সারা দুনিয়া। ইমাম আলা হযরত আমার প্রিয় রসুলের পরিচয় দিতে গিয়ে কোন নবীর ঈদ মিলাদুন নবী, কেন মিলাদুন নবী করব, মিলাদুন নবী করলে কি লাভ আমাদের? আল্লাহর কোরআন বলে খবরদার খবরদার খবরদার, আমার মুস্তাফা তোমরা স্মরণ করো, ইয়াদগারি করো আমার নিয়ামতের। মাওলা এমন কোন নিয়ামত যেই নিয়ামতের স্মরণ করলে তুমি জান্নাত দান করে দিচ্ছ। আল্লাহ এলান দিলেন, তালাশ করে দেখো ও মুনিব মাওলা, আমাদের হায়াত শেষ, আমাদের ধরার কোনো উপায় নাই। প্রথম এক আয়াত দিয়ে প্রমাণ করে দেন, কুল বেফদিলিল্লাহ, একদিকে ফদল আর একদিকে রহমত। ফদল মানা রহমত, বেশি বিশ্লেষণ নয়, ওলামায়ে কেরামের মতন রহমত মানা ফজল, ঠিক আছে না হুজুর? রহমত মানা ফজল, ফজল মানা রহমত। মাওলা ফজল বললে হয়ে গেল, রহমত কেন বললে? বলে যে তোমরা মুমিনের দল চিন্তা ফিকিরে পড়বে, অত কষ্ট পোহাইতে আমি আল্লাহ দেব না, কারণ তোমরা ধরতে যেন ইজি হয়ে যায়, আমি আল্লাহ ডিফিনেশন দিয়ে দিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আসল নিয়ামত ধরতে কষ্ট আছে? আল্লাহ নিজে ধরাই দিলেন, আমি রব্বুল আলামিন, আমার নবী রহমতুল্লিল আলামিন। আমার রবুবিয়ত যতটুকু মকাম পর্যন্ত, আমার নবীর রহমত ততটুকু মকাম পর্যন্ত। বন্ধুরে, আমার মুস্তফাকে তোমরা কশমিন কালের জন্য মরা অনুধাবন করবা না, মরা মানবে না। কারণ আমার রসুলকে একই আয়াতে কারিমা দিয়ে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীর রূহ নিলাম, সেকেন্ডের মধ্যে আবার দিয়ে দিলাম। কারণ আমার নবী খাতিমুন নবী, আনা খাতিমুন নবী লা নবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। উলামাউ উম্মতি কাআম্বিয়ায়ে বনি ইসরাইল, আমার নবী আর লাগবে না। আমার মুস্তফার আলেমদের মধ্যে উম্মতের এমন কতকগুলো আলেমে দিন যারা বনি ইসরাইলের নবীর মতন কাজ চালাইবে। আছে না নাই? কোন নবীর মিলাদুন নবী? বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, কেন ইমানি দায়িত্ব আমরা পালন করব না? ইমানদারের দায়িত্ব হলো মিলাদুন নবী করা। ও মাওলা, পেয়ে গেলাম রহমত দিয়ে মিলাদুন নবী। আল্লাহ তুমি ইঙ্গিত দিয়ে দিলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যখনই আল্লাহর পক্ষ থেকে দয়া, মেহেরবানি, অনুকম্পা, আমার আল্লাহ বলে দিলেন দয়ার মেহেরবানি মাওলার রহমত দিয়ে আছে, বলে যে আর তালাশ করা হবে না, সেই রহমতের দিকে ইঙ্গিত দিয়ে দিলাম। আদম বানাবার চোদ্দ হাজার বছর আগে আমার মাহবুব নবীকে বানায় আমি কুদরতের কুলের মধ্যে রেখে দিলাম। হযরতে আব্দুল মুত্তালিবের কাবাঘরের ঘেরা ধরে, কাবাঘরের দেওয়ার ধরে রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিহুল্লাহর দোয়া দিয়ে দোহাই যখন মেরে দিলেন, আমি মুনিব মাওলা বরদাস্ত করতে পারি নাই। খাজা আব্দুল মুত্তালিবের চোখের বাণী, আমি আল্লাহ পৃথিবীর জগতের মধ্যে যারা মুমিন সম্প্রদায়, আমার রসুল ছাড়া কিচ্ছু বুঝে না, নবী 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 নবী, আহলে সুন্নাতুল জামাত, সেই হিসাবে নবীর কাছে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি দল কোন দল? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আকায়েদে নসবিওয়ালা স্পষ্ট করে দিলেন ওই দলের নাম হলো আহলে সুন্নাতুল জামাত। আরো জোরে। এই জন্য আমরা আহলে সুন্নাতুল, এই হাদিসের ব্যাখ্যায় আমার বাবা একটা কলি লিখেছেন, সুবহানাল্লাহ। বাহাত্তর ফিরকা বাতিল এক ফিরকা আহলে নাজি হ্যায়, বাহাত্তর ফিরকা বাতিল এক ফিরকা আহলে নাজি হ্যায়, वो अहले সুন্নতুল জামাত है वल्लाह अल्लाह बाकी है, वो अहले सुन्नतुल जमात है वल्लाह अल्लाह बाकी है। সালাতুনিয়া। বাবারা বুঝতে কষ্ট হলো? এটম বোমো সেগলা কো বেহতর हमारे नाराए तकबीर, एटम बोमो सेगला को बेहतर हमारे नाराए तकबीर, हमारे नाराए शान रिसालत अब तो जिंदा है। সালাতুনিয়া। বাবারা কষ্ট লাগে? মাত্র ধরে টেনে নিয়ে আসলাম। ঈদে মিলাদুন নবী করা ফরজ নয়, ঈদে মিলাদুন নবী করা ওয়াজিব নয়, না করলেও আল্লাহ জাহান্নামে দেবে না, কিন্তু করলে কি পাওয়া যায়? আরো জোরে, আমার ভাষা না কোরআনের ভাষা। এবার মুমিন কারা, মুসলমান কারা? নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা দিয়ে মুসলমান হওয়া যায়। মুমিন যদি হতে মন চাই, আল্লাহর পরে জান্নাত পাবা না। যেমনি ভাবে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ছোট্ট করে পরিসরে লম্বা হাদিসে পাক, ওলামায়ে কেরামরা আছে। আমার প্রিয় রাসূল জিজ্ঞাসা করলেন, ওমর আমি নবীকে কত ভালোবাসো? বিজ্ঞতার জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু জান ব্যতিরেক সব কিছুর উপরে আপনি নবীকে ভালোবাসি। আমার নবী এলান দিয়ে দিলেন, ওমর এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। সুবহানাল্লাহ। এখন প্রথম তো বন্ধুত্বের চলে যাওয়া, এখন ওমর আর নড়াচড়া করে না। হায় হায়, আমার নবীর জবান তো সাধারণ জবান নয়, আমার নবীর জবান তো খোদার জবান। এই মুহূর্তে আমার মৃত্যু যদি হয়, আমার নবী তো আমাকে মুমিন বলে নাই, আমার মৃত্যু কেমন হবে, আমার কি অবস্থা হবে? বন্ধুরা বাবারা, অন্তর জ্বলন হতে লাগলো। হযরতে ওমর ইবনুল খাত্তাব, নবী আবার কখন আসবে? খেয়াল রাখবেন, এখান থেকে আরেকটা তশরিহ হচ্ছে শারিনে কেরামের। আমার নবী উম্মতের খবর রাখে, উম্মতের খবর। আমরা পনেরোশো বছর পরে দ্বীপসরতির জমিনে প্রাথমিক স্কুল ময়দানে নবীর মিলাদুন নবী করতে লাগলাম, নবী জানে না মনে হয়, ওই জন আমাদের নবী না, যাদের নবী জানে না ওই জন আমাদের নবী। আর আমাদের নবী কিয়ামত পর্যন্ত। বলতে হুজুর কেমনে দলিল? গত পরশু আমি এই কাতরিয়ার জমিনে অজর দ্বারায় বৃষ্টি, একজনও নড়ে নাই। সুবহানাল্লাহ। আপনি দেখেন লাইভ খুলেন, সুবহানাল্লাহ।
এখন সবাই মনে করছে যে তাহেরি কবে আসবে, আমরা চলে যাচ্ছি। আরে বেটা দাঁড়া, সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, বড় নাজের কেলাম। ওয়া আল্লামাকা, পকেট থেকে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া মা হুয়া আলাল গায়বি বিদানিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। সরাসরি আল্লাহর কোরআন, খবরদার হুঁশিয়ার, আমি আল্লাহ আপনি মহানবীকে মাওলা তোমার বান্দারা বলে নবী গায়েব জানে বললে ঈমান শেষ। আর আল্লাহ বলতেন নবীউন কামানা গায়েব কি খবর দেনে ওয়ালা, নবী হলে অদৃশ্যের খবর জানতে হবে। আচ্ছা মাওলা একটু করে বলো না, তোমার মাহবুবকে তুমি কত শিখাইলে? আল্লাহ বলে দিলেন ইয়া রাসূলুল্লাহ, এটা কাফ হাজারের জমির, ও আল্লামা কা খেতাব করে বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শিখাইতে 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 এমন শিখা শিখাইয়ে দিলাম, যত অজানা বিষয় আপনার ছিল আমি আল্লাহ তা আপনাকে জানাই দিলাম। আর আলা হযরত
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, মাসলাকে আলা হযরত শাহিন শাহ শ্রীকুল আল্লামা ডক্টর hasanreza আল কাদেরী সাহেব।
ঈদে মিলাদুন নবী দরকার আছে না নাই? কোন নবীর মিলাদুন নবী কেন করব না, করলে লাভ কি? সুবহানাল্লাহ বলেন না। ইমানি কর্তব্যের মধ্যে সরাসরি সুবহানাল্লাহ। বন্ধুরা, ঈদে মিলাদুন নবী করে না, এই কারণে বলে দিলাম ঈদে মিলাদুন নবী করাই যারা জান্নাতের সার্টিফিকেট নিতে চায়, আমার আল্লাহ বউয়ের কারণে, মার কারণে, আরামের কারণে, ব্যবসা বাণিজ্যের কারণে শুয়ে থাকতে দেয় না, ঠিক না? মেহবুব কি mahfil কো মেহবুব সজাতে হ্যাঁ, আতে হ্যাঁ ওহি জিনকো সরকার বুলাতে হ্যাঁ। সুবহানাল্লাহ বলেন না। এদিকে আল্লাহ ডিট করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ চোখের পানি বন্ধ করেন, কান্না বন্ধ করেন, আমি আল্লাহ বরদাস্ত করতে পারছি না। আল্লাহ তুমি কেমন করে কান্না বন্ধ করব? আমি তো আখিরি নবী, খাতেমুন নবী, কোটি কোটি উম্মত আমার হবে। বলছে ইয়া রাসূলুল্লাহ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। উচ্চ আওয়াজ দেবেন না সুবহান। বাবারা যাবেন কই?
নবীকে বাদ দিয়ে কোনখানে যাবেন? তোর খোদা কই? কিয়ামত পর্যন্ত কেউ নজর দিতে পারবে না আল্লাহ কে, আল্লাহ কোথায়। সুবহানাল্লাহ, জোর বলবো না সুবহানাল্লাহ। বন্ধুরা, ওরা ভাইরা আমার, আমার আল্লাহ এলান দিলেন, ওয়া মান ইউতিইর রাসূলা, মিলাদুন নবী কর, আমার মুস্তাফার স্মরণ কর। আল্লাহ তো করলে কি হবে? ফাকাদ আতা আল্লাহ, আমি আল্লাহকে পেয়ে যাবি। উচ্চ আওয়াজ দিয়ে বলবো না সুবহানাল্লাহ। আমি আমার মুস্তফাকে স্মরণ কর, আমার মুস্তফার জিকির কর, জিকির আমার হয়ে যাবে। আমার মুস্তফার কদমে যা, আমার কুদরতের কদম হয়ে যাবে। আলা হযরত সুবহানাল্লাহ বলবেন না? বখুদা খুদা কা यही है दर, नहीं और कोई मफर मकर, जो वहां से हो यहीं आके हो, जो वहां से हो यहीं आके हो, जो यहाँ नहीं तो वहां नहीं, वो कमाल हुस्न हुजूर है। সালাতুরিয়া। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, ইমামে আলা হযরতের দিকে দৌড় দিয়ে আসলাম, কারণ এই এসকিয়ানা কথাগুলো আলা হযরত ছাড়া আর কারো কাছ থেকে মিলাইতে পারি না, ঠিক কিনা বন্ধুরা? বিজ্ঞ আলেম হয়ে, বিজ্ঞ লেখক হয়ে আঁকনির মধ্যে বকনির মধ্যে আমার মোস্তফার শানের মধ্যে কটূক্তি চলতে লাগলো। সে কারণে দ্বীপসর অধিবাসীরা ঈদে মিলাদুন নবী বিষয় দিয়ে ইমানি কর্তব্য কি না জানতে মন চাই। আমি বললাম না না, ঈদে মিলাদুন নবী জান্নাত ওয়ালাদের কাজ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বুগজ और कीना का चश्मा लगा कर नजदियों ने जुली का चश्मा छुपा कर, बुग़्ज़ कीना का चश्मा लगा कर नजदियों ने जुली का छुपा कर, आम हजरत से आम हजरत से तू बच गया है, आला हजरत से कैसे बचेगा? आम हजरत से तू बच गया है, आला हजरत से कैसे बचेगा?
ঠিক কিনা? ইমাম আলা হযরত এখনো লিখে নাই, কিয়ামত পর্যন্ত নবীর বিরুদ্ধে যত লিখন হবে সব লিখনের উত্তর আলা হযরত কলম দিয়ে দিয়ে গেলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি যদি ওইদিকে একটা একটা পড়তে পড়তে যাই, যেমন নাকি একটা তেলাওয়াত করলাম, সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী কারো নবী এক হবে, আর সুন্নিদের নবী কোনজন? সুবহানাল্লাহ। তেরা মসনদ নাজ হ্যায় আলা হযরত, তেরা মসনদ নাজ হ্যায় अर्श बरी, तेरा मोहरा मेराज है रूह अमी, तू ही सरवारे हर दो जहां है शाह, तू ही सरवारे हर दो जहां है शाह, तेरा मिसल तेरा मिसल नहीं है खुदा की कसम, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्सुदुहा। सलात दुनिया। हाय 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 हाय। वो खुदा ने ये मर्तबा तुझको दिया, ना किसी को मिले न किसी को मिला। सुभान अल्लाह। वो खुदा ने ये मर्तबा तुझको दिया, न किसी को मिले न किसी को मिला, के कलाम मजीद ने खाई शाह, के कलाम मजीद ने खाई शाह, तेरे शहरों तेरे शहरों कलाम बका की कसम, के कलाम मजीद ने खाई शाह, तेरे शहरों कलाम बका की कसम, है कलाम इलाही में शम्सुदुहा। सलात दुनिया।
আবার নিজে নিজে চলে আসলাম ইমামে আলা হযরতের কেরামত। সুবহানাল্লাহ বলেন না। মক্কা শরীফ দাম বেশি না মদিনার দাম বেশি? আরো জোরে। এখন যদি জিজ্ঞাসার জবাবে যাই, কাবা শরীফ তো মক্কায়, আবে জমজম মক্কায়, মকামে ইব্রাহিম মক্কায়, সাফা মারওয়া মক্কায়, হজরে আসওয়াদ মক্কায়, মিজাবে রহমত মক্কায়, মিনা মুজদালিফা আরাফা মক্কায়। মাওলা মামলা কি? মক্কার মর্যাদা কেন বাড়াইলেন? আল্লাহ এলান দিলেন, ও মিলাদুন নবীর বিরুদ্ধবাদী গোষ্ঠীরা, একবার জিজ্ঞাসার জবাব চাই। প্রথমটার মধ্যে গেলাম, মক্কা শরীফের মর্যাদা কেন? আমার মুনিব মাওলা এলান দিলেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুন বিহাদাল বালাদ। মিলাদুন নবী করলে তোমার গায়ে কাঁটা, মিলাদুন নবী করলে তোমার ফেট কামড়ি, মিলাদুন নবী করলে তোমার গায়ের মধ্যে অকটেনের আগুন। খবরদার খবরদার, আমি মুনিব মাওলা ডিক্লারেশন দিলাম, গোটা মক্কার মর্যাদা আমি আল্লাহ বাড়াই দিলাম আমার নবীর পবিত্র ঈদে মিলাদুন নবীর কারণে। জোরে বলুন সুবহান, আরো জোরে। আমার ভাষা না কোরআনের ভাষা? আরো জোরে বলতে হবে। এই জন্য আল্লাহ মদিনা শরীফের মামলায় গেলে, ইয়াসরিব নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, ইয়াসরিব নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর ছোঁয়ায় হয়ে গেলে সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা, আমার সোনার, ঠিক কি না? আরো জোরে। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, আর সমওয়াল্লার চেয়ে দামি তুমি হও। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, আর সমওয়াল্লার চেয়ে দামি তুমি হও। তোমার বুকে তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, সব বলিব কিন্তু তোমায়, ঠিক কিনা বাবা? এ নাত পড়া নয়, একটু ইনকারেজ করা। মক্কা শরীফের মর্যাদা কেন, মদিনাতুল মুনাওয়ারার মর্যাদা কেন? আমার হুজুর বলতে লাগলেন, বাবা আমার বিষয়ের আলোকে চুকাই দিতে হবে। হুঁশিয়ার, মক্কার মর্যাদা ঈদে মিলাদুন নবীর কারণে, মদিনার মর্যাদা ওই নবীর শুয়ে থাকার কারণে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। সময় ফুরিয়ে যাচ্ছে আমি জানি, অসংখ্য তেলাওয়াত, অসংখ্য হাদিসের বাণী রেখে দিলাম। এবার সামনে অগ্রসর হয়ে দ্বিতীয় আরেকটা প্রশ্ন রাখতে মন চাই। দ্বীপসরতিবাসীরা, সাতকানিয়াবাসীরা, যারা দূর থেকে আওয়াজ শুনতে লাগলেন, মগজকে একটু ধুলাই করে দেখেন। বিবেকের আদালতে বিচারটা দিলাম। মাওলা, আরাফাতের ময়দান, আপনি হজ্জের আরকাম আকাম সবকিছু পালন করলেন, কিন্তু বিবেকের আদালতের মধ্যে ছোট্ট একটা প্রশ্ন রাখলাম, বন্ধু, আরাফাতের ময়দানে যাওয়া হলো না, হজ হবে? কথা বলেন, হবে? হুজুর আবু আল্লাহ আর হুজুর আসেরিয়া আর বিষয় দিয়ে না নবীকে জানতে পারে, হুজুর হইলে যেতে না, হুজুর মদিনার গোলামি হন কেন করে হইতাম? সুবহানাল্লাহ হন না। আর বিষয় দিন মিলাদুন নবী, ঠিক না? কিল্লে করতেন না মিলাদুন নবী, কি হারণ? সুবহানাল্লাহ হন না। বন্ধুরা, ওরা ভাইরা আমার, আপনাদের বিবেকের আদালতে রাখলাম, আরাফাতের ময়দানে যাওয়া হলো না। মুফতি এ মিল্লাত আমার পাশে আছে, আপনাদেরই সন্তান, একটু জিজ্ঞেস করে দেখেন, মিলাদুন নবী বন্ধু কেন আমরা করব, নবীর পাগলামি কেন করব? আল্লাহ বলতে লাগলেন, তোরা কেন পাগলামি করবে না, আমি আল্লাহ তো আমার নবীর পাগল। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সর্বশেষ ফয়সালা বের হবে আয়াতে মিসাক দিয়ে, সুবহানাল্লাহ বলেন না। এগুলো সব দালিলিক, কোরআন শরীফের মধ্যে বিশ্ববিখ্যাত সংবিধান আঁকা আছে না নাই? আর কেউ যদি মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলে ঈমান থাকবে? কোরআনেরও সুর, ঈমানেরও সুর, কোরআনেরও সুর, ঈমানেরও সুর। আমরা কোনো কারো বিরুদ্ধে কথা বলবো না, আমরা সিরাতুন নবীর বিপক্ষে নই, আমরা সিরাতুন নবীওয়ালা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। যখন মিলাদুন নবী নাই, আপনি সিরত কোথায় পাইলেন? এটাই হলো মামলা। সিরত মানা চরিত্র, মিলাদ মানা ভূমিষ্ঠ। নবী ভূমিষ্ঠ না হলে চরিত্র কোত্থেকে পাবো?